Inspired suffuse dress নিয়ে চলে আসছে, রেডি টু ওয়্যার। এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভাই, কালার কম্বিনেশন এত সুন্দর, দূরে থেকে দেখাই। ফার্সি স্টাইল সালোয়ার পাচ্ছেন, যেটা কিনা ভেলভেট ফার্সিও বলা যেতে পারে। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। পিওর কটনের সাথে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, রেডি টু ওয়্যার যেহেতু নিবেন এবং টুপ করে পরে ফেলবেন, একদম পিওর কটনের সাথে পাচ্ছেন। ফুল ড্রেসের লেদার কারি করা, এর জন্য কিন্তু ফ্রন্ট ইনার সেট আপ করে দিচ্ছে। ফ্রন্ট ইনারটা না এই যে এইরকম করে হাফ পোর্শন পর্যন্ত, এই যে একদম সেম কাপড়ের সাথে ফ্রন্ট ইনার পেয়ে যাচ্ছেন, হাফ পোর্শন পর্যন্ত অ্যাড করা পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, পার্ল বাটার টাইপের কালার বলতে পারেন কিংবা পার্ল হোয়াইট টাইপের কালার বলতে পারেন। গলাটা দেখেন কত নিউ স্টাইলে কত সুন্দর করে করে দেওয়া আছে। গলাটায় কিন্তু এই যে এরকম ফ্যাব্রিক বাটন ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। ফুল গলাটা জুড়ে লেজার কারি করা, কানেক্টিং বর্ডার দেওয়া আছে, ছেটে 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 লেজার কারি অ্যান্ড শিফলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। শিফলি অ্যান্ড লেজার কারি কিন্তু খুব প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটিতে করা আছে। এই যে দেখেন এভাবে ছেটে কিন্তু শিফলি যে থোকা থোকা করেও পাচ্ছেন, আবার এই যে দুটো দুটো পাতা করে খুব সুন্দর করে ডিজাইনিং করা পাচ্ছেন। এইভাবে পুরো ড্রেসটা দেখিয়ে দিলাম। এন্ড এইটা হচ্ছে কি নিচের প্যানেল পোর্শনটা। নিচের প্যানেল পোর্শনে এত সুন্দর শিফলি কাট ওয়ার্কিং করা, একদম ফাড়া থেকে স্টার্ট করে ফর the first time ফাড়াতে এইরকম লেজার কারি করা আসছে এবং কাট ওয়ার্কিং করা আসছে। বেশিরভাগ দেখা যায় যে এখানে লেস ওয়ার্ক দেওয়া থাকে, বাট দেখেন কাপড়টাই দেখেন সেলফ ওয়ার্ক করা। হ্যাঁ, পুরো কাপড় ফাড়া থেকে স্টার্ট করে একদম চারদিকে ঘুরিয়ে সেলফ ওয়ার্ক করা, কতটা অর্গানাইজ করা, ডিটেইলে ওয়ার্ক করে দেওয়া আছে। আপনারা জাস্ট দেখেন এবং হাতে পেলে ড্রেসটা অবাক হয়ে যাবেন যে এমন প্রিমিয়াম কোয়ালিটির একটা dress, all over laser কারি, বড়ি এমব্রয়ডারি আর শিফলি করা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ভেরি লং পেয়ে যাচ্ছেন। হাতাটাতেও কিন্তু শিফলি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে দেখেন কত সুন্দর প্যাটার্ন করে দেওয়া আছে এবং কাট ওয়ার্কিং করে দেওয়া আছে এবং কাট ওয়ার্কিং ধরে এখানে কিন্তু অর্গ্যানজার প্যানেল বসানো আছে। অর্গ্যানজার প্যানেলটাতেও কিন্তু অনেক সুন্দর করে এই যে এইভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে আমার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক লং। হ্যাঁ, বডি দুটা সাইজের পেয়ে যাবেন, 42 and 46 long পেয়ে যাচ্ছেন, 40 and sleeve পেয়ে যাচ্ছেন 24, মানে ভেরি লং স্লিভ পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটা দেখেন ভাই এত সুন্দর প্রিন্টেড কটন প্যান্ট দেওয়া আছে, একদম premium quality printed cotton pant দেওয়া আছে। প্যান্টটা একদম ছেটে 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 থোকা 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 করে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড প্যান্টটা কিন্তু ফার্সি ভেলভেটম স্টাইলের। হ্যাঁ, আপনি এই প্যানেল পোর্শনটা দেখেন, ঠিক আছে, এই বর্ডার পোর্শনটা চওড়া করে বক্রম সেটিং করে দেওয়া আছে, যেটা ফার্সি স্টাইলে থাকে এবং খুবই গর্জিয়াস লাগে দেখতে এই জিনিসটা। এবং এই যে প্যান্টের যে নিচের ঘেরটা, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 24 ইঞ্চি। হ্যাঁ, 24 ইঞ্চি এক একটা পায়ে ঘের পাচ্ছেন এবং হিপে পেয়ে যাচ্ছেন হচ্ছে 48 এবং প্যান্টে লং পেয়ে যাচ্ছেন 40। এত সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে ওড়না, সিল্ক শিফনের ওড়না ভাই, premium super soft quality silk শিফনের ওড়না। এন্ড খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো ওড়নাটাতে। ওড়নাটার কালার কম্বিনেশন জানা, মানে ডিজিটাল প্রিন্টটা দেখেন সফট একটা টোনে দেওয়া আছে এবং ওড়নাটাতেও পেয়ে যাচ্ছেন এরকম চওড়া অর্গ্যানজার কানেক্টিং প্যানেল। হ্যাঁ, কানেক্টিং প্যানেলটাও কিন্তু কাট ওয়ার্কিং করে দেওয়া আছে অলরেডি, খুবই সুন্দর। আচ্ছা, ওড়না লং শুনলে পাগল হয়ে যাবে, এত লং ওড়না। ওড়নাটা হচ্ছে গিয়ে 96 ইঞ্চি এবং ওড়নার চওড়া হচ্ছে 42, ঠিক আছে। এত সুন্দর ওড়না, দুই সাইডে কিন্তু এরকম কানেক্টিং প্যানেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর করে। এন্ড প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 2550 টাকা।